Book cafe book রিভিউয়ের আজকের পর্বে রয়েছে বাংলার সেরা আট গোয়েন্দা গল্পের বই এবং আমার সংগ্রহের বেশ কিছু ভালো ভালো গোয়েন্দা গল্পের বই আজকের পর্বে দেখাচ্ছি। তো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তার সাথে জানাই, বইমেলা দু হাজার চব্বিশের স্পেশাল রেকমেন্ডেশনের বিভিন্ন পর্বই আসছে। এর আগে হরার সিরিজের ওপরে, কল্পবিজ্ঞানের ওপরে এবং আরও অন্যান্য বিশেষ বিভাগের ওপরেও ভিডিও এসেছে। সেগুলো না দেখে থাকলে অবশ্যই ভিডিও সেকশনে বা নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করি। আমার প্রথম বইটি হচ্ছে পত্রভারতী থেকে অদৃশ বর্ধনের সেরা গোয়েন্দা উপন্যাস। ইন্দ্রনাথ রুদ্রের চারটি রহস্য অ্যাডভেঞ্চার রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে। হার্ড কভারে আবৃত এই বইটির চারটি গল্প হলো হীরামনের হাহাকার, লোহার কোট, বনমানুষের হাড় এবং কংক্রিট বুট। এখানে ইন্দ্রনাথ রুদ্র ছিপছিপে চেহারার একজন ব্যক্তি। তার ভাবালো নয়ন দেখে মনে হতে পারে সে নিশ্চয়ই কবি, কিন্তু তিনি তুখোড় বুদ্ধি রাখেন এবং সেই বুদ্ধির ওপর জোর দিয়ে বিভিন্ন বড় বড় কেস সলভ করেন। অদৃশ বর্ধনের যেমন কল্পবিজ্ঞানের ওপর লেখা রয়েছে, তেমনই গোয়েন্দা গল্পের ওপরেও বেশ তার হাত প্রশংসা রয়েছে এবং অবশ্যই আপনারা এই বইটিকে কিনে নিতে পারেন। এসেছে পত্রভারতী থেকে পাঁচশো সাতাশ পৃষ্ঠার বই। বইটির দাম পাঁচশো টাকা মতো। হার্ড কভারে কিন্তু বেশ ভালো লাগবে। আশা রাখছি যে আশাহত হবেন না গোটা গল্পের বইটি পড়ে। তার সাথে জানাই যে আমি কিন্তু আজকের পর্বে বিভিন্ন চরিত্রগুলো নিয়েও আলোচনা করে দেবো, যে চরিত্রগুলোর ওপর গোয়েন্দা গল্পগুলো দেখাচ্ছি। এরপরে রয়েছে অজেয় রায়ের রহস্য সমগ্র। অজেয় রায়ের কল্পবিজ্ঞানের ওপরে বা অজেয় রায়ের অ্যাডভেঞ্চারের ওপরেও বই রয়েছে, সেগুলো আমি দেখিয়েছি। সব বইগুলোই এসেছে দেশ পাবলিকেশন হাউস থেকে এবং সাইজে রয়্যাল, অর্থাৎ আকারে বেশ বড়। এবং তার সাথে জানায় যে অজেয় রায়ের গল্পের বইগুলোতে একেবারে ক্লাসিক ধরনের কিছু গল্প পেয়ে যাবেন, যেগুলো আপনার রহস্য গল্পের বিষয়টাকে আরও বেশি ত্বরান্বিত করবে এবং মাথায় যে মগজের বৃদ্ধি বা মগজকে কাজে লাগাবার বিষয়টা আরও অনেক ভালো হবে। দেখতেই পাচ্ছেন সূচিতে কুড়িটির ওপরে গল্প রয়েছে, কাজেই আপনার একটা সুন্দর সন্ধ্যা কেটে যাবে এই গল্পের বইটি হাতে তুলে নিয়ে। দেশ পাবলিকেশনের বই হওয়ায় ভেতরে ইলাস্ট্রেশন এবং ফন্ট ডিজাইনিং ইত্যাদি সমস্ত কিছুই বেশ সুন্দর রয়েছে। হার্ড কভারে পরিবৃত এই বইটির দাম হচ্ছে তিনশো টাকা। আপনারা চাইলে দেশের যে কোনো আউটলেটে কিংবা সামনে বইমেলাতে অবশ্যই পারচেস করে নিতে পারেন অজেয় রায়ের এই বইটি। আশা রাখছি ভালো লাগবে। তার সাথে জানাই যে অজেয় রায়ের অনেক অন্যান্য বই যেগুলো আছে সেগুলো বিভিন্ন পর্বে আলোচনা হয়েছে, সেগুলো অবশ্যই দেখবেন। পরের বইটা অবশ্যই আমাদের সকলের প্রিয় একটি বই, কিশোর গোয়েন্দা সমগ্রে কর্নেলের ওপরে। সৈয়দ মুস্তফা সিরাজের এই গল্পের বই আপনাদের সকলকেই ভালো লাগবে আর কি, কারণ বুড়ো ঘুঘু বা কর্নেল নীলাদ্রি সরকারের ওপরে গোটা গল্পগুলো রয়েছে এবং তার সহচর সত্য সেবক পত্রিকার সাংবাদিক জয়ন্ত চৌধুরী। কর্নেল কিন্তু আগে মিলিটারিতে ছিলেন, পরে রিটায়ার হয়েছেন আর কি, এবং বর্তমানে তিনি কিন্তু প্রকৃতি বিজ্ঞানী হিসাবে নিজেকে তুলে ধরেন। বাড়ির ছাদের ওপরে অর্কিড বাগান করেছেন, প্রজাপতি নিয়ে কাজ করতে পছন্দ করেন এবং অবশ্যই তুখোড় বুদ্ধি রাখেন। তো তারই বিভিন্ন অভিযানের কাহিনী রয়েছে কিশোরদের ওপর ভিত্তি করে। তার সাথে বিজ্ঞানী চন্দ্রকান্তরও বেশ কিছু লেখা রয়েছে। বিজ্ঞানী চন্দ্রকান্ত আর এক সৃষ্টি সৈয়দ মুস্তফা সিরাজের। কর্নেল যখন খুব বিপদে পড়তেন তখন চন্দ্রকান্তের কাছে ছুটে যেতেন এবং তার একটি রোবটিক শিষ্যও রয়েছে চন্দ্রকান্তের, তার নাম ধুন্ধুমার। তো এগারোটি রহস্য গল্প রয়েছে, ভালোই লাগবে আশা করছি, তিনশো টাকা মুদ্রিত মূল্যে। এরপরে রয়েছে মনোজিৎ গাইনের গোয়েন্দা সতুকা সিরিজ। স্বস্তিক প্রকাশনী থেকে এসেছে দুটো বই। প্রথম বইটা হচ্ছে ডুয়ার্সে সতুকা, যেখানে ডুয়ার্সে একটি মূর্তি চুরির রহস্যকে ঘিরে বিষয়টি ঘটবে এবং অবশ্যই এই গল্পগুলো কিশোরদের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। যদি আপনি যদি অন্যান্য গল্প পড়ে থাকেন আর কি, যেমন ফেলুদা, ব্যোমকেশ, তাহলে কিন্তু আপনার ভালো না লাগতেও পারে। কারণ হচ্ছে অনেকটা ফেলুদার আদলেই তৈরি করা হয়েছে। এখানে মূল চরিত্র সতুকা, তারপর রয়েছে শেরু এবং বটুকবাবু। বটুকবাবুর চরিত্রটি অনেকটা আমরা দেখতে পাবো জটায়ুর মতো এবং সেও কিন্তু কমিক রিলিফ হিসেবে কাজ করছে। কাজে একটা রিজেম্বলেন্স পাবেন আপনি ফেলুদার বিভিন্ন চরিত্রের সাথে, কিন্তু সেটাকে যদি একটু সরিয়ে রাখেন তাহলে বলবো যে বাকি গল্প কিন্তু খারাপ নয়। যেমন এই বইটাই দেখুন, শান্তিনিকেতনের সতুকা। এই বইটির মধ্যে ছোট ছোট অনেক গল্প রয়েছে এবং সতুকার প্রথম আবির্ভাব ঘটেছিল দু হাজার দশ সালে মনোজিৎ গাইনের কিশোর দুনিয়া নামে একটি পত্রিকাতে চেক রহস্য নাম ছিল গল্পের। সেই চেক রহস্য গল্পটিও কিন্তু এখানে রয়েছে। কাজে সতুকার আবির্ভাবটাও কিন্তু এখানে আপনি পড়তে পারবেন। তো এই বই দুটো আমার মনে হয় নেওয়া যেতেই পারে। এরপর রয়েছে রিজু গাঙ্গুলির দশ শার্লক। মূলত যারা শার্লক হোমস পড়েছেন এবং শার্লক হোমসের একটা মোহ মাথায় রয়ে যাচ্ছে, নতুন কিছু পড়তে চাইছেন শার্লক হোমসের ওপরে, তাদের জন্য খুব ভালো অপশন। দশটি ফ্যান ফিকশনের গল্প রয়েছে এবং একদম শার্লক হোমসের আদলে তৈরি করা হয়েছে গল্পগুলোকে, যাতে আপনি সেই ভাইবসটা পেয়ে থাকেন। মাইক্রফট, মরিয়ার্টি, ওয়াটসন ইত্যাদি চরিত্রগুলো কিন্তু আপনারা একটা এখানে বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করা হচ্ছে বা তাদের ছায়া কিভাবে পড়ছে। তো আমার মনে হয় খারাপ হবে না। মায়াকানন থেকে এসেছে এই বইটি। এই বইটিও কিন্তু আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। মায়াকানন থেকে আরও কিছু নতুন বই এই বছর বইমেলাতে আসছে, তেমন শিশির বিশ্বাসের কলমে একটি গল্পের বই আসছে, তারপরে জলে জঙ্গলে নরখাদক তিন আসছে। তো মায়াকাননে যদি একবার ভিজিট করেন স্টলে দেখতে পারেন। এরপর অবশ্যই অভিজ্ঞান গাঙ্গুলির হত্যাশাস্ত্র, এই বইটি তো খুবই ভালো বই, চাণক্য সিরিজের বই। এখানে কনকশাস্ত্র, শিলশাস্ত্র, হত্যাশাস্ত্র এরকম করে বিভিন্ন গল্প রয়েছে। এই বইটির সম্পূর্ণ রিভিউ আমার চ্যানেলে উপস্থিত রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। মূলত চাণক্যকে নিয়ে একটা গল্পের আবহ তৈরি করা হয়েছে, যেখানে চাণক্য গোয়েন্দার মতো কাজ করছেন, অর্থাৎ বিভিন্ন জটিল সমস্যাগুলোর সমাধান করছেন, খুনিকে ধরছেন ইত্যাদি। তো বেশ ভালো লেগেছে ঐতিহাসিক প্রেক্ষাপটে, এবং সেই সময় ব্যবহৃত বিভিন্ন টেকনিক্স ইউজ করা হয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি খুব ভালো ক্লাসিক গল্পের সাথে মানায়। তো আমার মনে হয়েছে যে ইলাস্ট্রেশন এবং অন্যান্য সব দিক থেকে বইটা খুব ভালো। তো অবশ্যই হত্যাশাস্ত্র পড়তেই পারেন। এর পরের পার্টও বেরিয়ে গেছে, তো পার্ট টুও আপনারা কিন্তু অবশ্যই book ফার্ম থেকে পারচেস করতে পারেন। যাই হোক, এই বইটির মুদ্রিত মূল্য তিনশো উনপঞ্চাশ টাকা, এসেছে হার্ড কভারে। পরের বইটি রয়েছে দস্তার আংটি, সুধীন্দ্রনাথ রাহার। ছবি ভেতরের সমস্ত রয়েছে নারায়ণ দেবনাথের, এবং নারায়ণ দেবনাথ দারুণভাবে ছবিগুলোকে এঁকেছেন। প্রথমেই বলবো যে দস্তার আংটিতে চারটে গল্প রয়েছে, তার মধ্যে প্রথমটা বড় উপন্যাস, একটা গোয়েন্দা মার্ডার মিস্ট্রি সলভিংয়ের উপন্যাস, তার নামই দস্তার আংটি, এবং সেইটার ওপর নামটাকে ভিত্তি করেই এই বইটার নাম দস্তার আংটি রাখা হয়েছে। বইটা এসেছে ক্রাউন সাইজে। ভেতরে ছবিগুলো যেমন দুর্দান্ত, গল্পগুলোও তেমন দুর্দান্ত, কারণ এখানে চেষ্টা করা হয়েছে গল্পটা পড়ার পর আপনার মনে হবে যে একেবারে বাস্তবের আঙিনাতে গল্পটা লেখা হয়েছে, কখনোই মনে হবে না যে সুপারফিশিয়াল কিছু বা জোর করে কিছু দেওয়া হচ্ছে, এরকম নয়। তো আমার খুব ভালো লেগেছিল, আপনারা না পড়ে থাকলে অবশ্যই দেখে থাকতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের বইটির দিকে। এর পরের গোয়েন্দা গল্প অবশ্যই অগাথা ক্রিস্টির এরকুল পোয়ারোর ওপরে এই বইটিকে বলবো। ভাষান্তর করেছেন রিজু গাঙ্গুলি। ভেতরে ছোট ছোট গল্প রয়েছে এরকুল পোয়ারোর ওপরে, এবং আপনারা বিভা প্রকাশনী থেকে এই বইটির প্রথম পাঠ হিসাবে পাবেন। মুদ্রিত মূল্য দুশো চুয়াল্লিশ টাকা। বইটা এসেছে পেপার ব্যাকে, একটু আকারে ছোট, তবে এটুকু বলে রাখতে পারি গল্পগুলো কিন্তু খুব সুন্দর, এবং এরকুল পোয়ারোর ওপরে চলচ্চিত্রও আগে হয়েছে, সেগুলোকেও নিশ্চয়ই দেখেছেন। তার সাথে জানাই এই বছরে আরও একটি এরকুল পোয়ারোর ওপরে পার্ট টু আসতে চলেছে, যেটাও কিন্তু খুব সুন্দর, ভেতরে দুটো উপন্যাস রয়েছে, তো সেটাকেও পারচেস করতে পারেন। শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো পর্বটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।